সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে সৌদি থেকে লাইভে আসলাম অনেকদিন পর। যারা আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানাও কোথা থেকে দেখছো, আর আমি কিভাবে আসলাম। যদি কারোকে জানার ইচ্ছা থাকে তো অবশ্যই কমেন্টে জানাও, আমি ইনশাল্লাহ প্রসেসিং বলার চেষ্টা করে দেবো। আমি এখন আছি বর্তমানে সৌদি তাবুকে, এলএনটিতে কাজ করছি অ্যাজ এ ট্রান্সপোর্ট সুপারভাইজার হিসাবে। যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও তোমরা কোথা থেকে দেখছো, আর সাপোর্ট জরুর করো অবশ্যই, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব জরুর করে দিও। লাইভে তেমন আসি না, তো আজকে কেমন মন হলো চলে আসলাম একটু তোমাদের সাথে কথা বলতে। তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও যারা যারা দেখছো আমার ভিডিও। আর কমেন্টে অবশ্যই জানো যে তোমরা কোথা থেকে দেখছো ভিডিও। আমি যেখানে আছি সেটা হচ্ছে তাবুক। তাবুক এরিয়াটা ভালো, মানে এটা সৌদিতে সব থেকে ঠান্ডাময় জায়গা এবং এখানে গরমের সময় অতটা গরম পড়ে না, টেম্পারেচার থাকে কিন্তু সবসময় একটা ঠান্ডা হাওয়া বয়, এই কারণে টেম্পারেচারটা অতটা মনে হয় না, সেই জন্য তাবুক প্লেসটা খুব ভালো।
सरकार फरमाया कि अगर एक पूरी रात कोई भूखा सो गया, और कोई भूखा सो गया, पूरी रात बोलता रहे कि
জয়েন হয়ে যাও যারা যারা দেখছো আমার ভিডিওটা।
पूरी रात बदुआ देता चला गया कि अच्छा यहाँ ताने तो समझ लो गले वाले एक मुसीबत सो गया, किसी पूछया नहीं, या एक बीमार पूरे कबीले में खराबा खुदा कर
嗯
ये साडी ये सब कुछ
চলো আজকে আমি তোমাদের দেখাই যে আমি যে প্রজেক্টে কাজ করছি সেখানে সিস্টেম কেমন, থাকা খাওয়া এবং সাইডে কেমন ব্যবস্থা আছে এগুলো। এই দেখো, অ্যাকচুয়ালি আমি এখন বর্তমানে আছি মসজিদের ভিতরে, ঠিক আছে। এটা দেখছো পুরো মসজিদ, মানে এখানে যত ওয়ার্কার আছে তারা সবাই এখানে এসে নামাজ পড়ে। এটা অ্যাকচুয়ালি তাবুক থেকে মিনিমাম 100 থেকে 120 কিলোমিটার দূরে এগুলো তৈরি হয়। এখানে মানে কি বলবো, পুরো মরুভূমি আর মরুভূমি। আর এই মরুভূমির ভেতরেই যাতে কোনো ওয়ার্কারের অসুবিধা না হয় ওই কারণে সব কিছু তৈরি করে দিয়েছে। আপনাদের মসজিদ থেকে শুরু করে থেকে শুরু করে দেখো বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব ক্যাম্প আছে থাকার, ঠিক আছে। তারপরে জিমখানা আছে এখানে, তারপরে সব কিছু হচ্ছে অজুখানা। দেখো কত সুন্দর অজুখানা তৈরি করা। যারা ভিডিওটা দেখছো প্লিজ কোথা থেকে দেখছো একবার অবশ্যই কমেন্টে জানিও। তাড়াতাড়ি সব জয়েন হয়ে যাও যারা আমার ভিডিওটা দেখছো। যদি কেউ আসতে চাও যে আমি বাইরে যেতে চাই, তো সত্যি কথা বলতে বর্তমানে তো অনেক কিছু ফ্রড আছে আর ফ্রড বার হয়েই গেছে, তোমরা সবাই জানো। বিদেশে আসতে গেলে বা ফরেনে জব করতে গেলে প্রথম কাজ কোনো দালাল ধরে আসাটা বহুত রিস্ক। দালাল ধরে আসলে হয়তো আপনার হাজারের মধ্যে 10টা কাজ ভালো হবে, ঠিক আছে, আর বাকিটা কী হবে বলা খুব মুশকিল। কিন্তু আপনি যদি ইন্টারভিউ দিয়ে আসেন কোনো ক্লায়েন্টের মাধ্যমে, ভালো কোম্পানির মাধ্যমে, তো আশা করি কাজ ভালো হবে। 100টার মধ্যে 90টা কাজ ভালো হবে, কী বললাম বুঝতে পারলে? তো আমিও এইভাবে এসেছিলাম ইন্টারভিউ দিয়ে, তো এখন আলহামদুলিল্লাহ কাজ ভালোই, ঠিক আছে।
আর যদি তোমরা আসতে চাও তো কমেন্ট অবশ্যই জানিও, তো আমি সেই প্রসেস কেমন কী বৃত্তান্ত সব জানিয়ে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে।